প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে,
মনে আছে এই নায়িকাকে? তিনি ছোট পর্দার এক সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী ইপসিতা শবনম শ্রাবন্তী।
চেনা এক মানুষ আমায় পাগল করেছে।
নায়ক রিয়াজের সঙ্গে রং নাম্বার সিনেমার মাধ্যমে বাজিমাত করেছিলেন তিনি। ছোটবেলা থেকেই সাংস্কৃতিক অঙ্গনে বিচরণ শ্রাবন্তীর। মাত্র ছয় বছর বয়সে ফেরদৌস হাসানের ফেরা নাটক দিয়ে অভিনয় শুরু। তবে দর্শকদের কাছে প্রথমবার নজর কাড়েন হেনোলাক্স ক্রিমের বিজ্ঞাপন দিয়ে। বিজ্ঞাপনে তার সৌন্দর্য এবং হাসি মুগ্ধ করে সবাইকে।
কিছু স্মৃতি কিছু আশা।
এরপর জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির একটি গানে মডেল হওয়ার সুবাদে ভক্তদের মনের আরও কাছাকাছি চলে আসেন শ্রাবন্তী। বেশ কয়েকটি বিজ্ঞাপনে এই লাস্যময়ী তারকাকে দেখে তখন মুগ্ধ ছিল সবাই। অল্প সময়েই মিডিয়া জগতে শ্রাবন্তী হয়ে ওঠেন এক আলোচিত নাম। পরিণত বয়সে ভালোবাসা তুমি নাটকের মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু। বিটিভিতে প্রচারিত পাথরে জলপ্রপাত নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে জায়গা করে নেন তিনি। তবে আক্ষরিক অর্থে জনপ্রিয়তার দেখা পান দুই হাজার তিন সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত জনপ্রিয় ধারাবাহিক নাটক একান্নবর্তীর মাধ্যমে। তারকাবহুল ওই ধারাবাহিকে আলাদাভাবে নজর কাড়েন শ্রাবন্তী।
কারো যদি আমার সম্পর্কে এত জানার ইচ্ছা থাকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কখন যাচ্ছি, আমাকে সরাসরি জিজ্ঞেস করলেই পারে।
দুই হাজার চার সালে জোছনার ফুল এবং নুরুল হুদা একদা ভালোবেসেছিল ধারাবাহিকে প্রধান নারী চরিত্রে অভিনয় করে শ্রাবন্তী হয়ে ওঠেন ওই সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী। তরুণ প্রজন্মের পাশাপাশি সব শ্রেণীর দর্শকদের কাছেই ব্যাপক জনপ্রিয় ছিলেন তিনি। দুই হাজার চার সালে মতিন রহমানের রং নাম্বার সিনেমার মাধ্যমে বড় পর্দায় নায়িকা হিসেবে নাম লেখান শ্রাবন্তী। একই বছর ফারুকীর ব্যাচেলর ছবিতেও অভিনয় করেন তিনি। এরপর আর কোনো সিনেমাতে দেখা যায়নি তাকে। স্বল্পকালীন ক্যারিয়ারে জনপ্রিয়তার পাশাপাশি পেয়েছিলেন দর্শক জরিপে মেরিল প্রথম আলো পুরস্কার সহ আরও অনেক পুরস্কার। ব্যক্তিজীবনে ভালোবেসে বিয়ে করেছিলেন গায়ক এবং অভিনেতা পার্থ বড়ুয়াকে, তবে সেই সংসার বেশি দিন টিকেনি। পরে দুই হাজার দশ সালে এনটিভির অনুষ্ঠান বিভাগের জিএম খোরশেদ আলমের সঙ্গে ঘর বাঁধেন শ্রাবন্তী। এরপরই মিডিয়া থেকে দূরে সরে যান তিনি। দুই হাজার পনেরো সালে তাদের দ্বিতীয় কন্যা সন্তান জন্মের পর স্বামী সন্তান নিয়ে আমেরিকায় চলে যান শ্রাবন্তী। পরবর্তীতে আলমের সঙ্গেও ডিভোর্স হয়ে যায় তার। আলম দেশে ফিরলেও শ্রাবন্তী দুই মেয়েকে নিয়ে আমেরিকায় রয়ে যান। মাঝে মধ্যে বেড়াতে আসেন দেশে। জানান মেয়েদের নিয়ে ভালোই আছেন।
ছবিজঙ্গন ছাড়ার পর নিজের স্বাস্থ্যের দিকে একেবারেই মনোযোগী হতে পারেননি শ্রাবন্তী। সেজন্য তার ওজন বেড়ে হয়েছিল একশো দশ কেজি। তবে সেখান থেকে নিজেকে ফের আগের অবস্থানে নিয়ে আসেন এই তারকা। দুই হাজার তেইশ সালে ফেসবুকে এক পোস্টে নিজের দুই সময়ের দুটি ছবি শেয়ার করেন তিনি। জানান সাতষট্টি কেজি ওজন কমানোর কথা। নতুন করে আবার অভিনয়ে ফিরতে যাচ্ছেন অনেকে এমন জল্পনা করলেও তা সত্যি নয় জানান তিনি। তবে সামাজিক মাধ্যম ফেসবুকে এখন বেশ সক্রিয় শ্রাবন্তী। নিয়মিত ছবি ও ভিডিও পোস্ট করতে দেখা যায় তাকে।